চলে এসেছি আপনাদের মাঝে আরো একটি নতুন আনবক্সিং ভিডিও নিয়ে এবং অসাধারণ একটা আনবক্সিং ভিডিও নিয়ে, যেটা সবসময় আমি বলি বা করি। এটা হচ্ছে মোটরোলার এই মুহূর্তে সবচেয়ে বেস্ট সেলিং একটি ফোন Edge 60 Fusion। মূলত ভাইয়ারা আসে মানিকগঞ্জ থেকে, মানিকগঞ্জ শিবালয় থেকে, আর আরিচাঘাটের এখান থেকে আসে। তো ওনারা হয়তো ইউটিউবে আমার ভিডিও দেখছে, ওনারা যোগাযোগ করে আমার কাছে আসে। তো ভিডিও কি দেখছে মূলত? বড় ভাই দেখছে। ভাইয়ের নাম কি? রাব্বি ভাই। রাব্বি ভাই দেখছে। তো ওনারা দুই ভাই, মামাতো ফুফাতো ভাই না? ভাইয়ের নাম কি? হাসিব ভাই আর রাব্বি ভাই আসছে মানিকগঞ্জ থেকে। দুটো ফোন নিবে। তো ওনারা শেষ পর্যন্ত ডিসিশন হলো যে দুই ভাই একই ফোন নিচ্ছে আর কি, এবং কালারও একই দিচ্ছে ওনাদের। তো প্রথম ওনারা চুজ করেছিল মনে হয় 200-এর কথা হচ্ছিল, 200 ওনাদের বাজেট অনুযায়ী যেটা হচ্ছে গ্লোবালটা হচ্ছে না আর কি, চাইনিজটা। তো ওনার চাইনিজটা একটু নোটিফিকেশন একটু ঝামেলা আছে, জানেন আপনারা, আমি সবসময় বলে থাকি। এই জন্য ওটা চেঞ্জ করে ওনারা মোটরোলা নিয়ে নিচ্ছে। আমি আশা করি যে গুড ডিসিশন, ভালোই মোটরোলা তো ভালো চলতেছে, খুব ফোনগুলো ভালো, ওদের কমপ্লেনও নাই মোটামুটি, ওদের ইউআই নিয়ে কোনো কমপ্লেন নাই, ঝামেলা নাই। সেই জন্য এটা আমি সাজেস্ট করলাম, ভাইয়া নিচ্ছে। অসংখ্য ধন্যবাদ। আসলে মুছে দিই আমি ভাইয়া, যদি ধরেন আমি একটা প্ল্যাটফর্মে কাজ করি, ওখান থেকে যদি মানুষ আসে ভালোবেসে বা মহব্বত করে বিশ্বাস করে যেভাবে আসে, সবাই তো ভালো লাগে।
হ্যাঁ, সব ঠিক আছে, সব ঠিক আছে।
তা আমিও ব্যতিক্রম না, আমার অনেক ভালো লাগতেছে ভাইদের ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। প্রতিনিয়ত নানান জায়গা থেকে লোকজন আসতেছে। হয়তো আমি এখন দেখাইলাম কয়েকটা ভিডিও, দেখলাম যে সকাল থেকে অনেক মানুষ অনেক জায়গা থেকে আসছে। ধরেন কালকে আসলো নালিতাবাড়ি, শেরপুর, তারপর আসলে ঈশ্বরদী থেকে জামাই আসলো, সকালে একজন আসলো বরিশাল থেকে, মানে নানান বাংলাদেশের নানান প্রান্ত থেকে মানুষ আসে আমাদের কাছে। তো ভাইয়ারা আসে, অনেক ধন্যবাদ ভাইয়াদের। আমরা এখন একটা একটা আনবক্সিং করবো, কারণ কথা বলতে গেলে অনেক ভিডিও বড় হয়ে যাবে। আমি ভাইরা জিজ্ঞেস করবো, আসিফ ভাই, রাব্বি ভাই, আসিফ ভাইয়া কেমন লাগছে বলেন আইসা?
অনেক ভালো লাগছে। প্রথমে একটু কষ্ট হয়েছে শর্টকাট খুঁজে পেতে।
আসলে সমস্যা হচ্ছে কি, এখানে বেসমেন্টের মধ্যে মানে দোকানের সিরিয়াল গুলো একটু এলোমেলো, যার কারণে একটু খুঁজে পাইতে একটু কষ্ট হয়।
হুম,
এখানে আমরা দোকানদারও অনেক সময় ভালোভাবে জানি না জিনিসগুলো, কোন দোকানটা কোন জায়গায় আছে, যেহেতু অনেক দোকান, আর দোকানদার অনেক সময় বলেও না, জানলেও অনেক আছে না ভাই। তো যাই হোক, তো ভাইয়াদের দিচ্ছি, আশা করি বেস্ট একটা ডিভাইস দিচ্ছি। আমি চেষ্টা করে থাকি যে অথেন্টিক সিল প্যাক করা প্রোডাক্টই দিচ্ছি। মোটরোলা সিলটা অথেন্টিক খোলা আছে ইনশাআল্লাহ। আশা করি আমাদের জন্য ভালো হবে। ও আগে কে গেল বড় ভাই, আগে ছোট ভাই
ছোট ভাই আগে ছোট ভাই।
কাটলি কর আগে যে কাটবে আপনাকে।
বাড়াইলে তো চার্জ থাকবেই না।
আনবক্সিং হচ্ছে Motorola Edge 60 Fusion। এটা কাটতে হবে, হ্যাঁ কাটেন কাটেন, হ্যাঁ একসাথে কাটেন। এটা হচ্ছে দিচ্ছি অ্যামাজাইট, প্যান্টন অ্যামাজাইট, যে কালারটা ওইটা দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে পেজটা, এটার মধ্যে কামড় দেয় না, ওটাও কেটে ফেলেন ভাইয়া।
ওইটা খুলে ফেলেন।
তখন একসাথে আমরা এই করবো।
সময় নেয়নি। আছে, আপনার ভিতরে বক্স আছে, টেনশন করার কিছু নেই। পারফিউমের গান আয় মামা।
গান আছে।
হ্যাঁ, আসবে আসবে, পারফিউমের গান আসবে।
হ্যাঁ, দুজনে ধরান। হ্যাঁ, দুজন হাতে দুটা দেন না মোবাইল।
এটা খোলেন, হ্যাঁ এটা ধরেন,
এটা ব্যাক সাইডটা ধরেন দুজনেই একসাথে, সুন্দর লাগবে।
পারফিউমের গান তো বেরোবে,
ভাই ব্যাক সাইডটা ধরেন, সুন্দর লাগবে।
ঠিক আছে?
ব্যাক সাইডটা ধরেন সাইডটা।
হ্যাঁ, ব্যাক শেপটা ধরেন। হ্যাঁ, দুই ভাইয়ের হাতে দুইটা ফোন।
হ্যাঁ,
ভাই কেমন লাগতেছে বলেন?
অসাধারণ, খুবই ভালো লাগছে।
ফোনটার কালার তো খারাপ না, কিন্তু ভালো লাইট কালারের মধ্যে আছে। ডিপ কালার যদি হ্যাঁ একটা ওটা শর্ট থাকার কারণে প্রাইস একটু কম বেশি আপ ডাউন করে, পাওয়া যায় না ঠিক মতো। তো ইনশাআল্লাহ আশা করি ভাইয়ের ভালো লাগবে এবং অথেন্টিক ডিভাইসটাই দিচ্ছে। আপনারাও বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে চলে আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী, এবং আমাদের ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে।
মামি ফোন দিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি। মামি ফোন দিয়ে যাচ্ছে,
আচ্ছা, সমস্যা নাই, ওটা তো দিবেই।
দিবে সারাদিনই,
তো ভালো থাকবেন সবাই। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি বেস্ট একটা ডিভাইস দেওয়ার জন্য, এই চেষ্টা অব্যাহত থাকবে। এবং আমাদের ভিডিও যারা নতুন দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন যারা আছেন, এবং পুরোনো যারা আছেন লাইক কমেন্ট শেয়ার করে ভরে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন এটা।
বাইরে গেলে শুনতেছে। বাসায় ফেলবেন। ওকে, ডান।
ঠিক আছে, তো পছন্দ হচ্ছে, ভালো থাকবেন সবাই। আসসালামু।